আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাইরা, আজকে আমরা একটা গজল শুটিংয়ের উদ্দেশ্যে হরিয়া পার্কের মধ্যে এসেছি। আমার প্রিয় কবি sk mainuddin সাহেবের লেখা গজলটা অনেকদিন থেকে রেকর্ড হয়েছিল, সময় হয়ে ওঠেনি। আজকে সবার একসাথে সময় হলো, এসেছি।
নবীর যুগে যদি জন্ম হতো, দুই চোখ নবীকে দেখতে পেত।
এদিকে এদিকে।
নবীর যুগে যদি জন্ম হতো, দুই চোখ নবীকে দেখতে
এখন আমরা পুকুরের মাঝখানে ফেসে গিয়েছি। সামনে আমাদের বোট একদম উপরে উঠে গেছে, আমরা নিচেতে নেমে গেছি, এমন অবস্থা চলছে এখন। হরিয়া পার্কের মধ্যে এসেছি, বর্ধমান শহরে। শহর নয় তো, ভুল হয়ে গেছে, প্লিজ ক্ষমা করে দাও।
ঠান্ডা হতো সারাক্ষণ, কলিজা ঠান্ডা হতো সারাক্ষণ। নবীর যুগে যদি জন্ম হতো, দুই চোখ নবীকে দেখতে পেত।
অডিও ফডিও আছে। আমাদের সুর বিতরণ শিল্পী গোষ্ঠীর সকলেই এসেছি, আপনারা দোয়া করবেন। আর আমাদেরকে যারা ভালোবেসে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন Islamic TV 2272, তারা অবশ্যই খুব তাড়াতাড়ি গজলটা পেয়ে যাবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তুমি আধার মরুর মাঝে আলোর কিরণ, তুমি আধার মরুর মাঝে আলোর কিরণ।